নমস্কার, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে নতুন বছরের প্রথম দিন, 1 জানুয়ারি। তো প্রথম দিনটাই কাটলো বেশ সুন্দর। সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে রওনা দিয়েছিলাম সেই বহু দূরে, আমার বাড়ি থেকে প্রায় আধা ঘন্টা মতো সময় লেগেছে।
স্পট। আজকে এসেছি হাজব্যান্ডের অফিস কলিগের মেয়ের বার্থডেতে। এত অসাধারণ সিনারি, কি ভালো যে লাগছে। এখন আমরা ওখানে স্টার্টার আইটেম খেয়ে চলে এসেছি। এই সিনারিটা দেখুন, কি অসাধারণ, দুর্দান্ত, ভীষণ ভীষণ সুন্দর, কি ভীষণ সুন্দর। দেখুন টমেটো ক্ষেত, চারিধারে শুধু টমেটো, কি ভালো লাগছে। এই ধরনের বাগান দেখতে যে কি ভালো লাগে।
আর ওই দূরে দেখুন চাষিরা সব যে টমেটোগুলো পেকে গেছে সেগুলোকে সব তুলে নিয়ে ওরা চলে যাচ্ছে। আর বাকি সব কাঁচা কাঁচা টমেটো সবগুলো খেতেই তাই দেখলাম। আরও রয়েছে অনেক জায়গায় দেখতে পেলাম ধনে পাতা, অনেক জায়গায় মূলো, এখানে রয়েছে সর্ষে ক্ষেত। সর্ষে ক্ষেতে ছবি তুলতে তো ভীষণ ভালো লাগে, আর সর্ষে ফুল কানে গুঁজে ছবি তোলা তো আরও দুর্দান্ত। কাছেই রয়েছে একটা মহাশ্মশান। যদিও এই শ্মশানে ওখানে আমরা প্রথমে দু একবার ঘুরলাম টুরলাম, তখন অত বুঝতে পারিনি কি হচ্ছে না হচ্ছে। কারণ আমরা যখন গেলাম তখন গিয়ে ওখানে দেখলাম মন্দিরের ভেতরে পুজো হচ্ছে। একটা মায়ের মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে, তিননাথ ঠাকুরের মন্দির রয়েছে। তো মায়ের মন্দিরে পুজো হচ্ছিল, তো সেটাই দেখলাম। আসলে 1 জানুয়ারির দিন অনেকেই পুজো দিতে আসে মায়ের মন্দিরে। আর এখানে এসে দেখলাম একজন মহিলা পুরোহিত কিনা বলবো না, তবে উনি কিন্তু কালীর মন্ত্র উচ্চারণ করে পুজো দিচ্ছিলেন। আর ওখানে যারা ওই মরা পোড়ায় বা এরকম কিছু, তো একজন দুজন ডোম ছিল ওখানে। তো তাদের কাছে জিজ্ঞাসা করাতে জানতে পারলাম যে এখানে যারা ওই বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত থাকে সেরকম কিছু মানুষের কবর দেওয়া রয়েছে। আর তবে সেটা আমরা ঘুরেও দেখতে পেলাম, কারণ কবরের ওপরে লেখা ছিল হরে রাম হরে কৃষ্ণ। ওই দেখুন দূরে রয়েছে কবরটা। আর এখানেও দেখুন হরে রাম হরে কৃষ্ণ সব লেখা রয়েছে কবরের ওপরে।
আর পাশেও বোধহয় আরেকটা কবর দেওয়া রয়েছে, কারণ সেখানটাও চারিধারটা ঘেরা ছিল। তো সেটা বাঁধানো ছিল না ঠিকই, কিন্তু ঘেরা ছিল। তো তারপরে আবার আমরা ঘুরতে বেরিয়ে গেলাম। এই যে গাছগুলো না, এগুলো প্রথমে দেখে বুঝতেই পারিনি এগুলো কি গাছ। পরে একটা দুটো দেখলাম বিটরুট উঠে রয়েছে, সেটা দেখে মোহর আমাকে বলল যে দেখো মা বিটরুট এটা। তো আমরা প্রথমে লাল শাক লাল শাক ভাবছিলাম, কারণ লাল লাল দেখতে লাগছিল গাছের পাতাগুলো। তারপরে দেখুন কি সুন্দর বাঁধাকপি, একেবারে গোলাপ ফুলের মতন দেখতে, কি ভীষণ যে ভালো লাগছে। তারপর পাশেই রয়েছে ফুলকপি বাগান, তারপরে ছিল ধনে পাতা। তো অনেকে আবার ওই দেখুন ওখানে দূরে আবার বকেরা এসছে সব উড়ে উড়ে জল খেতে।
ক্ষেতের জল খেতে আসছে
ওখানে আসলে একটা পাম্পের ব্যবস্থা করা রয়েছে, ওখানে বোধহয় ওখান থেকেই জল দেওয়া হয়।
সব ফুলকপি।
আর এখানে রয়েছে ফুলকপি, বেশ কিছু ফুলকপি তোলাও হয়ে গেছে, আর বাকি যা যার ছিল সেগুলো রয়েছে। তো এখনও তোলা হচ্ছে আর কি। পাশে রয়েছে আবার ধনেপাতার বাগান, মানে ধনেপাতার ক্ষেত আর কি, বাগান বললে ভুল বলা হবে, ধনেপাতার ক্ষেত, ধনেপাতার চাষ হচ্ছে।
এই দেখুন,
দেখতে পাচ্ছেন কত ফুলকপি বোধহয় তোলাও হয়ে গেছে, আর কিছু ফুলকপি রাখা রয়েছে, সেগুলোতে বোধহয় ফ্রেশ না বা কিছু হতে পারে, তো সেরকমও ছিল। তবে এখনও দেখতে পেলাম চাষিরা তুলছে আর কি। আর পাশেই ছিল আবার ধনেপাতার ক্ষেত, ওখান থেকেও আবার ধনেপাতা তোলা হচ্ছে, মানে চাষিরা তুলছেন। আমরা জিজ্ঞেস করাতে বলছে যে হ্যাঁ এখান থেকেও আমরা বেচা কেনা করি, কিন্তু আমরা তো কিছুই নিয়ে যাইনি যে এইসব নিয়ে আসবো। আর কি ফ্রেশ তরতাজা একেবারে।
দেখতে পাচ্ছেন বিট, এটা হচ্ছে সেই বিট গাছ।
কেটেছে, কেটে মাটিটাকে ঢুকিয়েছে।
এই জায়গাটাকে ঘিরে রাখা হয়েছে, মানে এখানে কবর দেওয়া হয়েছে আর কি।
তা।
এবার একটা সাইড ভালো করে ঘুরে টুরে নিয়ে আবার আমরা জন্মদিনে চলে এসেছি। এখন ওর কেক কাটিং পর্ব চলছে, তো ওই কারণে সবাই একসাথে হওয়া এবং গিফটগুলোও দেওয়া হবে এখন। তো এইসব মিটিয়ে তারপর আবার আমরা বেরিয়েছি ঘুরতে। আসলে এখানে যারা যারা এসেছে মোটামুটি প্রত্যেকেই না এখানে বার্থডের পার্টিতে এসে কম সময় দিয়েছে, সবাই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে, সবাই ফটো সেশন করতে ব্যস্ত এবং প্রত্যেকেই ঘোরাঘুরি যে যার মতন করে, মানে আসলে কারোরই এগুলো সচরাচর দেখা হয় না, তো ওই কারণে আরও বিশেষ করে সবাই আমরা এরকম ঘুরতে বেরিয়ে গেছি। আর কি ভালো লাগছে তখন চারিদিকেই। এই সাইডটাতে এসে আবার দেখতে পেলাম শালগম, মূলো গাছ, লঙ্কা গাছ, আরও অনেক কিছু। তো এইসব দেখতে দেখতে আজকের দিনটা কিন্তু কেটে গেছে। তো 1 জানুয়ারি কিন্তু এবার একেবারেই অন্যরকম, সত্যি নতুন কিছু অভিজ্ঞতা, কি ভালো লাগছিল। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।